নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন job idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ সুসংবাদ। অনেক অপেক্ষার পর এবার ঢুকবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা। শুধু টাকা ঢুকবে তাই নয়, ডবল টাকা ঢুকবে এবার। বন্ধুরা, সেপ্টেম্বর মাস শেষ হতে চলল, অথচ এখনও আসেনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মা বোনেরা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকায় বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে বর্তমানে ব্যবহার করছে বাংলার মা বোনেরা। তাই সময় মতো টাকা না এলে তাদের সমস্যায় পড়তে হয়। বিশেষ করে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার উপর সম্পূর্ণ নির্ভরশীল, তাদের জন্য এটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। সেপ্টেম্বর মাসে যারা টাকা এখনও পায়নি, তাদের কত তারিখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে আর কী কারণে টাকা দিতে দেরি হচ্ছে জানালো আজকে নবান্ন। এছাড়া জানা গিয়েছে এই সেপ্টেম্বর মাসে এবার ডবল টাকা দেওয়া হবে মা বোনেদের। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি, তাদের কবে টাকা আসবে, কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভান্ডারে সেপ্টেম্বর মাসের টাকা ঢোকেনি, এবার ঢুকবে ডবল টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে যারা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পরে বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে চলেছে। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে আর্থিক সাহায্য দিচ্ছে নবান্ন। এরই সাথে এই সেপ্টেম্বর মাসে বাহাত্তর হাজার নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হচ্ছে। সমীক্ষা করে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এখনও অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সংসার চালানোর ক্ষেত্রে সাহায্য করে, যে কারণে প্রতি মাসে মা বোনেরা অপেক্ষায় থাকেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। প্রতি মাসে যে সময়ের মধ্যে টাকা ব্যাংকে আসে, সেপ্টেম্বর মাসে সেই সময় পেরিয়ে গেছে।
তাই মা বোনদের মধ্যে চিন্তা বাড়ছে, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আর দেবে কি না। যে সকল মা বোনদের এখনও সেপ্টেম্বর মাসে টাকা আসেনি, তাদের কবে টাকা আসবে, ডবল টাকা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত সেপ্টেম্বর মাসে টাকা পায়নি, তাদের কবে টাকা ঢুকবে? বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাংলার মা বোনেদের দৈনন্দিন খরচ ও পারিবারিক প্রয়োজন মেটাতে সাহায্য করে। তবে সময় মতো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা না এলে মা বোনেরা সমস্যায় পড়েন, কারণ নির্দিষ্ট তারিখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা না পৌঁছালে তাদের আর্থিক সংকট আরও বেড়ে যায়। বিশেষ করে যারা সম্পূর্ণভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল, তাদের জন্য এটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আর সেপ্টেম্বর মাস শেষ হতে চলায় মা বোনেরা ভাবছেন আর হয়তো টাকা দেওয়া হবে না। তবে এমন কোনো ব্যাপার নয়, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য রাজ্যের অর্থ দপ্তর টাকা বরাদ্দ করেছে এই সেপ্টেম্বর মাসে। সমস্যা হচ্ছে এত মা বোনদের ব্যাংকে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, তাই সেপ্টেম্বর মাসে তিন ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। প্রথম দুই ধাপের টাকা দেওয়া হয়ে গেছে, এবার তৃতীয় ধাপের টাকা দেওয়া শুরু হয়েছে। প্রথম দুই ধাপে যে সকল জেলার মা বোনেরা টাকা পায়নি তাদের এবার টাকা দেওয়া হচ্ছে। এরই সাথে পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যে সকলের কাছে লক্ষ্মীর ভান্ডারের টাকা পৌঁছে যাবে। অর্থাৎ বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়েছে রাজ্য সরকার, যে কারণে বহু জেলার মা বোনেরা এখনও টাকা পেতে বাকি রয়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, সকলের জন্য টাকার বরাদ্দ করে দিয়েছে রাজ্যের অর্থ দপ্তর। কারণ সামনে রয়েছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তাই সকলেই টাকা পাবে। যে সকল মা বোনেরা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী দু থেকে তিন দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, ডবল টাকা কারা পাবে? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বন্ধুরা, কয়েক লক্ষ মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে বিগত আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। অথচ মা বোনেরা জানাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করলে তাদের পেমেন্ট সাকসেস দেখিয়েছে, তবে টাকা ব্যাংকে ঢোকেনি। এই রকম সমস্যা যাদের হয়েছিল নবান্ন থেকে তাদের সমাধান করে দেওয়া হয়েছে। যে সকল মা বোনেদের আগস্ট মাসে টাকা আসেনি তাদের মধ্যে তপশিলি ঘরের মা বোনেরা সেপ্টেম্বর মাসে পাবে দু হাজার চারশো টাকা আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে দু হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত আগস্ট মাসের টাকা পাননি, আপনাদের চিন্তা করতে হবে না, আপনাদের আগস্ট মাসের টাকাটি এই সেপ্টেম্বর মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।